উত্তর 24 পরগনার পর এবার দক্ষিণ 24 পরগনা। budgebudge মিঠাপুকুরে এক সোনার দোকানে ফিল্মি কায়দায় ডাকাতি। জানা যায়, শুক্রবার অর্থাৎ জুম্মা নামাজের দিন দুপুর 12টা নাগাদ একটি বাইকে তিনজন এসে সোনার দোকানের মালিকের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রায় 6 লক্ষ টাকার সোনা এবং রূপো নিয়ে চম্পট দেয়। শুক্রবার এলাকা ফাঁকা ছিল, সেই সুযোগকে কাজে লাগিয়ে এই ঘটনা ঘটিয়েছে ডাকাতরা বলে অনুমান করছেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তীকালে ঘটনাস্থলে এসে পৌঁছন budgebudge থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ কর্মীরা। স্থানীয় বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ আধিকারিকরা।
এসে তিনজন ঢুকে গেল ভেতরে, ঢুকে গিয়ে বলছে একটা রূপোর চেন, আমি তুমি বাইরে যাও, বাইরে যাও বলতে সঙ্গে সঙ্গে আমার গালাগালি করে একটা বন্দুক বার করে বলছে সব মাল দে। সব মালপত্র ওরা সব হাটকে উটকে নিয়ে চলে গেল। নিয়ে বলছে চেল্লামেল্লি করলে গুলি করে দাও।
কজন ছিল?
তিনজন ছিল।
তিনজনের হাতে কি বন্দুক ছিল?
না, একজনের হাতে বন্দুক ছিল।
কটা নাগাদ আসে?
12:15।
কি বলছে?
এসে আপনাকে কি বলে?
এসে গালাগালি করলো, বললো মালগুলো সব বার কর, মাল কী কী আছে সব বার কর, নাহলে গুলি করে দেবো।
মানে বন্দুক দেখিয়ে?
হ্যাঁ।
আপনি কি চিনতে পেরেছেন কাউকে?
না, চিনতে পারিনি।
কি ওরা কি পড়েছিল?
হলুদ গেঞ্জি ছিল একজনের, একজনের কালো গেঞ্জি ছিল, হেলমেট ছিল মাথায়, মাথায় হেলমেট, মুখে চাপা দেওয়া।
আশেপাশে লোকজন ছিল না?
আশপাশে আজ জুম্মাবার বলে সব চলে গেছিল।
তিনজনেরই কি মাথায় হেলমেট ছিল?
হুম।
কখন ঘটনাটা কখন ঘটেছে?
12:15।
আনুমানিক কি খোয়া গেছে?
আনুমানিক ধরুন না মিনিমাম ওই 5-6 লাখ টাকার মতো।
budgebudge থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.